নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আর কিছুদিনের পর শুরু হতে চলেছে নবরাত্রি। এই নবরাত্রিতে সকলেই মা দুর্গার নটি রূপের বিশেষ পূজা অর্চনা করে থাকে নদিন ধরে এবং এটিকে শারদীয় নবরাত্রিও বলা হয়ে থাকে। তবে আজ আমি এই ভিডিওতে বলবো এই নবরাত্রিতে কুম্ভ রাশির লোকেদের ভাগ্য পুরোপুরিভাবে বদল হয়ে থাকবে, কারণ এই কুম্ভ রাশির উপর এই নবরাত্রিতে মা কালীর বিশেষ কৃপা দৃষ্টি পড়তে চলেছে। সতেরো তারিখ থেকে অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত নবরাত্রি চলবে এবং এই নদিনে কুম্ভ রাশির লোকেদের জীবনে মা কালীর আশীর্বাদে সমস্ত দিক থেকেই সফলতা এসে থাকবে। তাই কুম্ভ রাশির লোকেরা মা কালীর কাছ থেকে কী কী আশীর্বাদ হিসেবে প্রাপ্ত করতে পারবেন সেগুলি জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশির লোকেদের এই সময় ধার্মিক কাজকর্মের দিকে মন অধিক ঝুঁকতে থাকবে এবং এই ধর্মকর্মের মাধ্যমেই কিন্তু কুম্ভ রাশির লোকেরা ভাগ্যের যথেষ্ট উন্নতি ঘটিয়ে থাকবে। যারা বিদ্যার্থী রয়েছেন কিংবা যারা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন প্রচেষ্টা করছেন বা যারা কোনো রিসার্চ বা কোনো থিসিসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এই নবরাত্রিতে মা কালীর কৃপা পেয়ে থাকবেন এবং নিজের নিজের ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ পেয়ে থাকবেন। তবে সমস্ত দিক থেকে সফলতা এলেও এই সময় কুম্ভ রাশির লোকেরা কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হঠাৎ করে নেবেন না। তবে এই সময় নিজেদের কাজকর্মের জন্য কুম্ভ রাশির লোকেদের কোথাও যাত্রা হতে পারে। তবে এই সময় যাত্রা যত অ্যাভয়েড করবেন ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গল। এবার বলবো এই নবরাত্রিতে কুম্ভ রাশির লোকেদের লাভ লাইফ কিরূপ যাবে। কুম্ভ রাশির লোকেরা সকলকে সঙ্গে নিয়ে চলতে খুব ভালোবাসেন, তাই সম্পর্কের মূল্য দিতে এরা খুব ভালো জানেন। লাভ লাইফ যথেষ্ট ভালো থাকবে এবং যারা এখনও পর্যন্ত মনের মতন কাউকে খুঁজে পাননি, মা কালীর আশীর্বাদে খুব তাড়াতাড়ি মনের মতন কাউকে আপনারা খুঁজে পাবেন। তবে এই সময় পার্টনারের প্রতি যথেষ্ট নরম থাকুন, কোনো ব্যাপারে খুব তাড়াতাড়ি রাগ করবেন না। সবসময় তাকে এটা বোঝানোর চেষ্টা করবেন যে আপনার জীবনে তার গুরুত্বটা কতখানি। দাম্পত্য জীবনে এই সময় খুব ভালো যাবে। সেখানেও একে অপরের মধ্যে কোনো ব্যাপারে যদি কোনো মন কষাকষি হয়ে থাকে তাহলে আপনাকেই এগিয়ে গিয়ে সেই সমস্যা দূর করতে হবে। তবে এই সময় কুম্ভ রাশির লোকেরা হঠাৎ করে কারোর উপর অত্যাধিক বিশ্বাস করবেন না বা ভরসা করবেন না। বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যেই বলবো, চোখ বন্ধ করে পার্টনারের উপর ভরসা করবেন না, সব সময় চোখ কান খোলা রাখবেন। এবার বলবো এই সময় কুম্ভ রাশির লোকেদের স্বাস্থ্য কিরূপ থাকবে। দেখুন, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই, তবে স্বাস্থ্যে অল্প ওঠাপড়া লেগে থাকতে পারে, তাই সবসময় স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। কোনো সময় স্বাস্থ্যকে নিয়ে কিন্তু অবহেলা করবেন না। এবার বলবো এই সময় কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি কিরূপ থাকবে। আর্থিক দিক থেকে কুম্ভ রাশির লোকেরা যথেষ্টই মজবুত থাকবেন, আর্থিক উন্নতি যথেষ্ট ভালো ঘটে থাকবে। তবে আর্থিক লেনদেনের ব্যাপারে এই সময় আপনারা সঠিক কোনো সিদ্ধান্ত সেভাবে নির্ণয় করতে পারবেন না। আমদানি স্রোত বৃদ্ধি পাবে, সুতরাং আর্থিক স্থিতি কুম্ভ রাশির লোকেদের যথেষ্টই মজবুত থাকবে।
সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও আশীর্বাদে কুম্ভ রাশির লোকেরা এই নবরাত্রিতে অনেক কিছু জীবনে প্রাপ্ত করতে চলেছেন। তাই এই নবরাত্রিতে অবশ্যই মা দুর্গা ও মা কালীর বিশেষ পূজা অর্চনা করে থাকবেন, তাহলে মা অধিক প্রসন্ন হবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।